রসুলিহিল মুস্তাফা ওয়াল মুস্তাফা আম্মা বা'দ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা বাল্লাগনা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত তারিফ ও প্রশংসা গুণগান মহান রব্বুল আলামিন ওয়াহদাহু লা শরীকের জন্য, যে আল্লাহ ব্যতীত কেউ ইবাদতের যোগ্য নয়, যে আল্লাহ ব্যতীত কেউ সেজদা পাওয়ার যোগ্য নয়, যে মহান রব্বুল আলামিন তার অগণিত নবী রসুলগণের মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুলের আমাদেরকে উম্মত বানিয়েছেন। তাই আল্লাহ পাকের অগণিত বার অসংখ্য বার শুকরিয়া আদায় করি। একবার জবান খুলে পাঠ করুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ পাকের হামদ সানার পর রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি অগণিত বার অসংখ্য বার বৃষ্টির ন্যায় দুরূদ ও সালাম বর্ষিত হোক, গর্বিত হোক, সকল পড়ুন আল্লাহুম্মা আমিন। উপস্থিত প্রিয় ইসলাম দরদি দ্বীনি ভাই ও বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা জানানোর পর আল্লাহ পাকের নিকটে দোয়া যেন আল্লাহ পাক যা কিছু বয়ান করা হয়েছে সকলের প্রতি আমল করার সবাইকে তৌফিক দান করেন, সকল পড়ুন আল্লাহুম্মা আমিন। বক্তব্য দেওয়ার কিছু নাই, বক্তব্য হয়ে গেছে। জি, মুনাজির আহলে সুন্নাত মুসান্নিফে কুতুবে কাসীরা হযরত আল্লামা মুফতি আমজাদ হোসেন সিমনানি সাহেব কিবলা যে আলোচনা আপনাদের সম্মুখে রেখেছেন, এই পূর্ণ আলোচনার উপরে যদি আমল করেলেন তাহলেই জান্নাতের রাস্তা পেয়ে যাবেন। জি, আর বেশি কিছু আলোচনা করার নাই। বলেন না, আমাদের লোকজন বলে থাকে যে শুনো কম আমল করো বেশি। তাই জালসা শুনে আমাদেরকে বক্তব্যগুলি যেগুলো আমরা শুনি সেগুলো প্রতি আমল করার আমাদেরকে চেষ্টা করতে হবে। আর আমার মন বলছে যেখানে যত লোক আপনারা আছেন সব জ্ঞানী গুণী লোক আছেন, আর জ্ঞানী গুণী লোকেরা জ্ঞানী বক্তা ডাকে না কি বলে? যে অনেকেও আবার এমন বক্তা ডাকেন যে হাজরাতে বেলাল আজান দেয়নি তো সকাল হয়নি, হাজরাতে আওয়াজ করনি সব দাঁত ভেঙে চুরমাচার করে দিলেন, এইরকম ঘটনা বলল না। কোন হাজরাতে বেলালের বিয়ে দেওয়ার আগে ওই সাত দিনকার মধ্যে মারা যাবে, বউ খুঁজে বেড়াচ্ছে। তো এইগুলো ঘটনা শুনতে শুনতে আমাদের কান ব্রেন গলে গেছে, পচে গেছে, নাকি বলেন? জি, এখন আমাদেরকে আমি কিছু বক্তব্য দিচ্ছি না, কয়েকটু ছোট হিসাবে মানে নসিহত করার চেষ্টা করছি যে আমরা আজকে যেমন আপনারা বক্তব্য স্মরণ শ্রবণ করলেন আমার বড় ভাই মুফতি আমজাদ হোসেন সিমনানি সাহেব কিবলা, আপনারা যারা বক্তব্য শ্রবণ করেছেন অবশ্যই এটা আমি বিশ্বাস করি এই বক্তব্যের মাধ্যমে আপনাদের অনেক উপকার হবে।
অনেক হবে। অনেক কেউ ছিলেন যাকাতের মাসআলা জানা ছিল না, যাকাতের মাসআলা জেনে নিলেন, আরো বিভিন্ন রকমের মাসআলা জেনে নিলেন, পীর সম্পর্কে জেনে নিলেন, তারপরে আপনার অসুর সম্পর্কে জেনে নিলেন, জানলেন কি না? তো এইগুলোর নাম হচ্ছে বক্তব্য। আর এসে আমি দুই ঘন্টা তিন ঘন্টা গিয়ে চলে গেলাম, এর নাম বক্তব্য? ওবি মওজু ঘটনা। জীবনী কাকে বলে? আমি যে জীবনী বলবো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বা ইমামে হাসান ও হুসেনের ওই জীবনীর মধ্যেও শিক্ষা থাকা দরকার আছে, যেন ওই জীবনীর মাধ্যমে সমাজ পরিবর্তনের একটা মেসেজ যায় আর মানুষকে ওই জীবনীর মাধ্যম থেকে কিছু শিক্ষা পাওয়া যায়। তাই আলহামদুলিল্লাহ আপনারা খুব গুরুত্বপূর্ণ আলোচনা শ্রবণ করলেন। আমি আপনাদের সম্মুখে উপস্থিত হলাম মাত্র পাঁচ মিনিট। আল্লাহ পাক বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ তাবারাক ওয়া তাআলার জিকির, আল্লাহ তাবারাক ওয়া তাআলার গুণগান মানুষের কলবকে, দিলকে, অন্তরকে, ঈমানকে সান্ত্বনা প্রদান করে। বলেন সুবহানাল্লাহ। তার কারণে কারবালার জমিনের ঘটনা ইতিহাস যখন আমরা পড়ি, তো ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিমাতে তিন দিন পর্যন্ত না খাবার ছিল না পানির ব্যবস্থা ছিল। পিপাসিত অবস্থায় ক্ষুধার্ত থাকার কারণে একজন ব্যক্তি যদি ক্ষুধার্ত অবস্থায় দুই তিন দিন থাকে ঘুম আসে না, থাকবে আসবে ঘুম? ঘুম আসবে না। তো আহলে বাইতে রাসূল নবী পাকের ঘরানাগণ রাত্রি কিভাবে কাটাতেন? তিনারা আল্লাহ পাকের ইবাদতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে রাত্রি কাটাতেন। বলেন সুবহানাল্লাহ। তাই আমাদেরকে রাত্রি কাটাতে হবে কিভাবে? জোরে বলেন। আপনার টেনশন আছে, আল্লাহর ইবাদত করেন, জিকির করেন। মুসিবতে ফেসে আছেন, জিকির করেন। মন ভালো লাগে না, জিকির করেন। একজন ব্যক্তি অতিরিক্ত রেগে গেছে, যদি ওই ব্যক্তিকে না থামানো যায় তো হত্যা করে দিবে, স্ত্রীকে তালাক দিয়ে দিবে। তাহলে ওই ব্যক্তিকে কি করতে হবে? সুন্দর করে উযু করতে হবে। কি করতে হবে? উযু করতে হবে, আল্লাহ পাকের নাম নিতে হবে। অটোমেটিক যত রাগ আছে সব পানি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এইবার চলে আসেন বিরাদের ইসলাম, এখন যে আমরা ইবাদত করব, তো ইবাদত করতে গিয়েও ঝামেলা। আমাদের ঝামেলা এখন মসজিদ পর্যন্ত ঢুকে গেছে। কিছু লোক এখানে হাত বানে, কিছু লোক এখানে বানে, কিছু লোক ফের বলছে যে আমি দুটোই না, পুরুষ না মহিলাও না, ফের ছক্কার মতন একটু নিচেই বানে না, কি বলে? তো এত রকম লোক। একটা মসজিদ থেকে ফোন আসছে, হুজুর আমাদের এখানে মসজিদে দশটা মুসাল্লি বারো রকমের মত। আমরা দশটা মুসাল্লি তো দশ রকম মত হবে, বারো রকমের কি করে হলো? তো বলছে যে হুজুর একটা লোক সকালবেলা আর এক রকম, বিকালবেলা আর এক রকম।
ওকে মিলিয়ে হচ্ছে বারো রকম। তাই এই সমস্ত রকমের মত যেন ভেঙে চুরমাচার করে দেওয়া হোক, একমাত্র নবীর সালাত, নবী মুস্তাফার নামাজ যেন আমাদের মসজিদে প্রতিষ্ঠিত থাকে, তার কারণে মুফতি আমজাদ হোসেন সিমনানি সাহেব নামাজের উপর একটা কিতাব লিখেছেন। বলেন সুবহানাল্লাহ। অতি শীঘ্রই অতি শীঘ্রই আপনাদের সম্মুখে কিতাবটি পেশ করা হবে। নাভির নিচে হাত বাঁধতে হবে, চারটার চাইতে বেশি সহিহ হাদিস দেওয়া আছে। ইমামের পিছনে কেরাত চলবে না, অসংখ্য সহিহ হাদিস দেওয়া আছে। আপনার রাফায়দান মানসুখ রহিত হয়ে গেছে, অসংখ্য হাদিস আছে। আমরা যেই নামাজটা পড়ি, নাভির নিচে হাত বানি, আস্তে আমিন বলি, ইমামের পিছনে নীরবে থাকি, আমাদের নামাজের যত আরকান আছে, নামাজ শেষে দুই হাত তুলে আমরা দোয়া করি, এই প্রত্যেকটা জিনিসের উপরে একটা না দুটা না, এক একটা বিষয়ের উপরে পাঁচটার চাইতে বেশি সহিহ হাদিস আছে। বলেন সুবহানাল্লাহ। পাঁচটার চাইতে বেশি। কোন হাদিসে তো দশটার উপরে আছে, কোন হাদিসে পাঁচটার উপরে আছে, কোন হাদিসে আপনার কুড়িটার উপরে পর্যন্ত আছে। তার কারণে আপনাদের সম্মুখে কিতাবটি আনা হবে। আর হাজরাতের একটা না দুটা না অনেক লেখা কিতাব আছে। তারাবির নামাজ কুড়ি রাকাতের উপরে এক হাজার পিস ছাপানো হয়ে গেছিল, শেষ হয়ে গেছে। তারপরে আপনার তারপরে একটা কি গেল, শাবে বারাতের উপরে চলে গেল। এখন তারাবির নামাজ নিয়ে লাফড়া আছে না নাই? জোরে বলেন, লাফড়া আছে না নাই? দলিল দেওয়া হয় তারাবির নামাজে যারা আট রাকাত পড়ে দলিল দেয় কি দেয় না? কুড়ি রাকাত পড়ে তারা দলিল দেয় কি দেয় না? তাহলে আট রাকাতটা সঠিক না কুড়ি রাকাতটা সঠিক? এখন তো কিছু লোক ময়দানে নেমেছে যে কুড়ি রাকাতের যত হাদিস আছে জাল। বাংলাদেশে একটা ওই হুজুর বললেন না যে আপনার আগ্রা পাগলখানা আছে, ওই পাগলখানাতে বের হওয়া একটা বক্তা আছে কাজ্জাব বিন ইহুদি, ও বলছে কুড়ি রাকাতের যত হাদিস আছে সব জাল। নাউজুবিল্লাহ বলবেন। সবকে জাল বানিয়ে দিল কেন? নিজের আট রাকাতকে প্রতিষ্ঠিত করার জন্য। দলিল দেয় আম্মা জান আয়েশা থেকে বুখারী শরীফের মধ্যে নবী রমজানে রমজানের বাইরে আট রাকাতের এগারো রাকাতের বেশি নামাজ আদায় করতেন না, আট রাকাত তারাবি, তিন রাকাত বেতর। বলে কি বলে না? জোরে বলে। আচ্ছা বলেন তো তারা বেতর নামাজ কয় রাকাত পড়ে? তাহলে আট রাকাতের এক রাকাত এগারো রাকাত হলো না নয় রাকাত হলো? তাহলে বুখারীর হাদিস ওরা মানলো না মানলো না? তো আরা যে হাদিস দিয়ে দলিল দেয় সেটাই মানে না। কিন্তু বুখারী শরীফের মধ্যে আম্মা জান আয়েশা থেকে তেরো রাকাতের হাদিস আছে, আম্মা জান আয়েশা থেকে নয় রাকাতের হাদিস আছে, এগারো রাকাতের হাদিস আছে। তো যদি মা আয়েশা থেকে হাদিস থাকলেই ওটাকে তারাবির হাদিস বানিয়ে নাও, আট রাকাতের বানিয়ে নাও, তাহলে নবী তেরো রাকাত পড়েছেন, ওটাতে কয় রাকাত তারাবি বের করবে? নয় রাকাত পড়েছেন, ওটাতে কয় রাকাত বের করবে? নাকি একটা বলে দিতে পারে যে নয় রাকাত পড়েছেন তো আট রাকাত তারাবি এক রাকাত বেতর, বলতে পারে কি পারে না? তাহলে তেরো রাকাতটা কি করবে? পাঁচ রাকাত বেতর বলবে নাকি? হ্যাঁ, পাঁচ রাকাত বেতর বলবে না কি বলেন? তার কারণে শুনেন সংক্ষিপ্ত আকারে, এদিকে লক্ষ্য করেন, আওয়াজ পাচ্ছেন? বক্স ঠিক হচ্ছে, এদিকে লক্ষ্য করেন, বক্স ঠিক হচ্ছে।
কত শুনবেন? আর হুজুর তিন ঘন্টার তিন ঘন্টার বেশি হয়ে গেল। আচ্ছা এক মিনিট শুনেন তো, শুনেন মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে হাদিস আছে এগারো রাকাতের বুখারী শরীফের মধ্যে, নবী পাক রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না। তো আমাদের বাচ্চা বাচ্চা পর্যন্ত যারা মুসলমান জানে যে তারাবির নামাজ হয় রমজান মাসে, রমজানের বাইরে হয় না। না কি বলেন? রমজান মাসে হয়, রমজানের বাইরে হয় না। তাহলে কি বুঝা গেল? একজন ব্যক্তি যদি বলে যে হজ আর উমরা এক, মানা যাবে? যেই ব্যক্তি হজ করে তাকে হাজি বলা যায়, কিন্তু যেই ব্যক্তি উমরা করে তাকে হাজি বলা যাবে না। তাহলে হজ শুধু হজের মাসে করতে হবে, জিলহিজ্জা মাসে। আর কেউ যদি উমরা করে তাহলে বারো মাস করতে পারে কি পারে না? তাহলে তারাবির নামাজ বারো মাস চলে না, শুধু রমজান মাস? তাহাজ্জুদের নামাজ বারো মাস চলে না, শুধু রমজান মাস? বারো মাস চলে। যেমন আপনার উমরা বারো মাস চলে কিন্তু হজ খাস করে একটি মাসে, তেমন তারাবি একটি মাসে চলে রমজান মাসে, আর তাহাজ্জুদ চলে বারো মাসে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার কারণে জগৎ বিখ্যাত মুহাদ্দিস আসমাউর রিজালের ইমাম, বিখ্যাত মুহাদ্দিস ইমাম ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের শারা ফাতহুল বারীর মধ্যে বলেছেন যে আম্মা জান যে হাদিসটি বর্ণনা করেছেন, নবী রমজানে রমজানের বাইরে এগারো রাকাতের বেশি পড়তেন না, এটা হচ্ছে তাহাজ্জুদ। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা তাহাজ্জুদের হাদিস। আর মায়েশা থেকে হাদিস আছেন তেরো রাকাত পড়তেন, এগারো রাকাত পড়তেন, নয় রাকাত পড়তেন, সাত রাকাত পড়তেন। তার কারণে ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শারা ফাতহুল বারীর মধ্যে আরেকটি ইঙ্গিত দিয়েছেন, নাসাবা বাযুহুম ইল্লাল।
আর বক্তব্য হোক। হ্যাঁ জি, মাইকও বলছে যে যা হয়েছে যথেষ্ট হয়েছে, বাদ দাও, যেটি হয়েছে ওটার উপর আমল হোক, আলহামদুলিল্লাহ। তাহলে শুনেন, ইমাম ইবনে হাজার আসকালানি বুখারী শরীফের শারহ ফাতহুল বারীর মধ্যে লিখছেন যে আম্মা জান জান মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে হাদিসটি আছে, বা অনেক মুহাদ্দিসিনে কেরাম এটার কথা বলেছেন, এর মধ্যে ইজতিরাব আছে, বলেন সুবহানাল্লাহ। এইবার একটু লক্ষ্য করে শুনেন, অনেকেও বলতে চায় যে আট রাকাতটা সুন্নাত নবী থেকে প্রমাণিত, যারা লামাযহাবি তারা বলে, কিন্তু আমি আপনাদেরকে লামাযহাবিদের শ্রেষ্ঠ ইমাম ইবনে তাইমিয়ার কথা বলছি। লামাযহাবিদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া নিজের কিতাব, যাকে তারা শাইখুল ইসলাম বলে, সে নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে বলছে নবী পাক থেকে তারাবির রাকাত সংখ্যা প্রমাণিত নাই। শুধু তাই নয়, তাদের আরেকজন ইমাম শাওকানি নিজের কিতাব নাইনুল আওতারের মধ্যে লিখছেন, রমজান মাসে দুটি কিতাব আমি আনিয়েছি, এই কিতাবের মধ্যে তাদের ইবনে তাইমিয়া মাজমুয়া ফাতাওয়াতে লিখছেন নবী থেকে তারাবির রাকাত সংখ্যা প্রমাণিত নাই। তাদের শাওকানি নাইনুল আওতারের মধ্যে লিখছে নবী পাক থেকে তারাবির রাকাত সংখ্যা প্রমাণিত নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে তাদের আব্বারা লিখেছে, তাদের ইমামরা লিখেছে যে নবী পাক থেকে তারাবির রাকাত সংখ্যা প্রমাণিত নাই। তো এখন যদি কোন আহলে হাদিস নামের লামাযহাবি বলে যে নবী পাক থেকে আট রাকাত তারাবির নামাজ প্রমাণিত আছে, মানতেই হবে ইয়ারা মিথ্যুক বা তাদের বাপ দাদা মিথ্যুক। হয়তো ইয়ারা মিথ্যুক হবে, নাহলে তাদের বাপ দাদা মিথ্যুক হবে, কিন্তু তাদের নিকটও যে ইমামরা গ্রহণযোগ্য, তাদের ইবনে তাইমিয়া শাওকানি, তাদের যেটা বক্তব্য নবী পাক থেকে তারাবির রাকাত সংখ্যা প্রমাণিত নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। কোথায় থেকে তারাবির রাকাত প্রমাণিত আছে শুনেন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী শরীফের মধ্যে হাদিস, উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুকুম করলেন যে তুমি লোকদেরকে নিয়ে জামাতের সহিত তারাবির নামাজ আদায় করো, কিন্তু বুখারী শরীফের রাকাত উল্লিখিত নাই। বুখারী শরীফের সারা উমদাতুল কারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আইনি রাহমাতুল্লাহ আলাইহি হাদিস নিয়ে এসে উল্লেখ করে বলছেন যে উবাই বিন কাবকে উমর ফারুক যে নামাজটি পড়ার হুকুম করেছিলেন তারাবির নামাজ, ওই রাকাত ছিল কুড়ি রাকাত। জোরে বলেন সুবহানাল্লাহ। কত রাকাত ছিল? কুড়ি রাকাত। আর কুড়ি রাকাতের হাদিসকে ইমাম নববী সহিহ বলেছেন, ইমাম নিবাবী সহিহ বলেছেন, অসংখ্য ইমামের নিকটে শুধু সহিহ নয় বরং অসংখ্য ইমামগণ নিজের কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে কুড়ি রাকাত তারাবির নামাজের উপরে সাহাবায়ে কেরামের জামানায় প্রত্যেক সাহাবার ঐক্যমত ইজমা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
একটি গ্রহণযোগ্য কিতাব, যেই কিতাবকে পড়ে সৌদি আরবের মুফতিরা ফতোয়া দেয়, কারণ সৌদি আরবে হাম্বালি মাযহাব লাগু আছে, রাষ্ট্রীয়ভাবে যে মাযহাবটা লাগু আছে, অনেক কেউ এখানে বলে মাযহাব মানা যাবে না। আপনাদের জলঙ্গিতে একটা সিস্টার রাহুল বেরিয়েছে, নাম শুনেছেন? বিমল দাসের বেটা তিরঙ্গা দাস। জি, এই লোকটা বলছে যে সৌদি আরবে কেউ মাযহাব মানে না, মিথ্যা কথা। সৌদি আরবে সরকার সরকার সরকারি ভাবে যে মাযহাবটি লাগু আছে ওই মাযহাবটি হলো হাম্বালি মাযহাব। কোন মাযহাব? হাম্বালি মাযহাব। তাই সৌদি আরবের যারা ইমাম, কাবা ঘরের ইমাম হোক, মসজিদে নবীর ইমাম হোক, এরা লা মাযহাবি না, এরা সবাই হচ্ছে মাযহাবি। জোরে বল সুবহানাল্লাহ। এরা মাযহাবি, তার কারণে সৌদি আরবের লোক মাযহাব মানে। আমাদের দিকের অনেক লোক যায় সৌদি আরবে গেলাম তো এখানে হাত বাঁধছে, আমিন জোরসে বলছে, তো হাম্বালি মাযহাবের ইমাম জোরে আমিন বলাকে নিয়েছে, তো ওদের মাযহাবে ওরা জোরে বলছে, আমাদের ইমাম আস্তে আমিন বলা নিয়েছেন, আমরা আস্তে বলবো। তার কারণে নিজের মাযহাব চেঞ্জ করে দেওয়া হবে। মাযহাব চেঞ্জ করা বৈধ নয়। এইবার একটি কথা শুনেন, জগৎ বিখ্যাত কিতাব আল মুগনি, বাইরুত লেবাননের ছাপ, এই কিতাবের মধ্যে ইমাম ইবনে কুদামা রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন যে হযরত উমর ফারুকের জামানাতে ইশরুনা রাকাতান, কুড়ি রাকাত তারাবি পড়ানো হয়েছিল, হাযা কাল ইজমা, এবং এই কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবায়ে কেরাম ঐক্যমত পোষণ করেছেন, ইজমা হয়েছে। বল সুবহানাল্লাহ। তার কারণে এগারো শতাব্দীর মুজাদ্দিদ মক্কা মদিনা হারামাইন শরীফাইনের ইমাম ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মিশকাতের সারা মিরকাতের মধ্যে উল্লেখ করেছেন, আজমা সাহাবা, সাহাবায়ে কেরাম কুড়ি রাকাতের উপরে ইজমা পোষণ করেছেন। জোরে বল সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সিস্টার রাহুলের ইমাম লা মাযহাবিদের গুরু, যার নাম হচ্ছে নওয়াব সিদ্দিক হাসান খা ভোপালি, যার মাজার ভোপালে তৈরি করা আছে একবারে তাজমহলের মতো। আল্লাহ ওলিদের মাজার ভেঙে দাও, আর আহলে হাদিস নিজের বাপের মাজার তৈরি করে রেখেছে। জি, আল্লাহ ওয়ালাদের মাজার ভেঙে দিতে বলছে, আর ওদের বাপের মাজার তৈরি করে রেখেছে। তো আহলে হাদিসদের গুরু ওদের ইমাম নওয়াব সিদ্দিক হাসান খা ভোপালি আউনুল বারি কিতাবের মধ্যে লিখেছেন, কুড়ি রাকাত তারাবির উপরে উমর ফারুকের জামানায় সাহাবায়ে কেরামের ঐক্যমত হয়েছে, ইজমা হয়েছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এইরকম অনেক দলিল আছে। ইমাম নাসাই বলেছেন ইজমা হয়েছে। আর শুনেন, কুড়ি রাকাত তারাবির নামাজ আদায় করা সুন্নাত। কেন সুন্নাত হলো? একটি কথা মনে রাখবেন, হযরত উমর ফারুক নবী পাকের দ্বিতীয় নাম্বার খলিফা, আর আমার নবী বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলফায়ে রাশিদিন আল মাহদিন, আমার সুন্নাত, আমার খলিফাদের সুন্নাত মজবুত করে ধরে রাখবে, আঁকড়ে ধরে রাখবে। আমার সুন্নাত, আমার খলিফাদের সুন্নাত তোমাদের জন্য জরুরি। তো বুঝা গেল নবী থেকে যদি প্রমাণিত হয় তবুও সুন্নাত হবে, আর খলিফাদের থেকে যদি প্রমাণিত হয় তবুও তাকে সুন্নাত বলা যাবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
এইবার চলে আসেন লা মাযহাবীদের গ্রহণযোগ্য ইমাম, দেওবন্দীদের গ্রহণযোগ্য ইমাম, সুন্নিদের গ্রহণযোগ্য ইমাম হুজ্জাতুল ইসলাম ইমাম গাজালি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাবের মধ্যে লিখেছেন কুড়ি রাকাত তারাবির নামাজ হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আরেকজন সকলের গ্রহণযোগ্য ইমাম যিনার নাম হচ্ছে ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি, তিনি নিজের কিতাব আল আজকারের মধ্যে বেইরুত লেবাননের ছাপ, আলহামদুলিল্লাহ কিতাবটি আমার কাছে আছে, এই কিতাবের মধ্যে লিখেছেন এলাম আন্না সালাতা তারাবিহে সুন্নাতুন বিইত্তিফাকিল উলামাই ওয়া হিয়া ইশরুনা রাকাতান। ইমাম নববী বলছেন বিশ্বের মানুষ জেনে নাও, তারাবির নামাজ হচ্ছে সুন্নাত বিইত্তিফাকিল উলামা, এই বিষয়ে প্রত্যেক উলামা ঐক্যমত আছে, ওয়াহিয়া ইশরুনা রাকাতান, আর ওই রাকাত সংখ্যা হচ্ছে কুড়ি রাকাত তারাবি। জোরে বলেন সুবহানাল্লাহ। কত রাকাত তারাবি সুন্নাত? কুড়ি রাকাত তারাবি সুন্নাত। তো ইমাম নববীকে সবাই মানে, ফয়সালা তো শত শত বছর পূর্বে হয়ে গেছে। আর কোথাকার দাসের বেটা, কোথাকার মুচির বেটা, যার বাপের বিয়ে হওয়ার চার মাস পূর্বে মায়ের গর্ভে চলে আসে, এই রকম সন্তান যদি বলে যে কুড়ি রাকাত তারাবির যত হাদিস আছে জাল চলবে না, মানা যাবে? এই জোরে বলেন মানা যাবে? তাদের গুরু তাদের গুরু ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়ার মধ্যে লিখেছে, উমর ফারুকের জামানায় এটা প্রমাণিত যে কুড়ি রাকাত তারাবির নামাজ পড়া হয়েছিল, আর একে কেউ অস্বীকার করেনি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে স্পষ্ট কি হলো বেরাদার ইসলাম? কুড়ি রাকাত তারাবির উপরে ইজমা হয়ে গেছে, খেল খতম হয়ে গেছে। আজকে কেউ যদি বলে বারো রাকাত, কেউ যদি বলে আট রাকাত, উম্মতের মধ্যে ফিতনা ছড়ানো ছাড়া কিছু করতেছে না। তার কারণে আল ফিতনা তো আশাদ্দু মিনাল কাতাল, মুসলিম সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করা মানুষকে হত্যা করার চাইতে বেশি মহাপাপ। জোরে হবে না সুবহানাল্লাহ? ফিতনা ছড়ানো যদি মহাপাপ হয়, ফিতনাতে পড়া পাপ নাই? জি, ফিতনাতে পড়াও মহাপাপ। তাই ফিতনাতে না পড়ে ফয়সালা হয়ে গেছেন। আপনারা যারা আছেন আপনারা সংগ্রহ করবেন মুফতি সাহেব মুফতি আমজাদ হোসেন সিমনানি সাহেব কিবলার লেখা কিতাব হাদিস ও মুহাদ্দিসের দৃষ্টিতে তারাবির রাকাত সংখ্যা কত, এই কিতাবটা আপনারা পড়বেন, সমস্ত জিনিস সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। কুড়ি রাকাত তারাবির উপরে ইজমার দলিল পেয়ে যাবেন, কুড়ি রাকাত তারাবির পক্ষে সহিহ হাদিসও পেয়ে যাবেন। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তো যাই হোক বিরাদের ইসলাম, আমি আর আমার বক্তব্য লম্বা করতেছি না, শেষ একটি কথা বলে বক্তব্য শেষ করে দিতে চাচ্ছি। বিমল দাসের বেটা হোক, কলকাতার ভেড়া হোক, আর বর্ধমানের পোল্ট্রি মুরগি হোক, নাকি বলেন, সারা পৃথিবীর যত জোলা মৌলবি আছে, লামাযহাবি দেওবন্দি যত মৌলবি আছে, এই সারা পৃথিবীর লামাযহাবিকে আমার চ্যালেঞ্জ, তারাবির নামাজ নিয়ে মুনাজারা পরে হবে, সালাম কিয়াম নিয়ে পরে হবে, নবীর নূর মাটি নিয়ে পরে হবে। যদি তোমাদের সাথে মুনাজারা হয়, আগে সর্বপ্রথম আকীদা নিয়ে মুনাজারা হবে। জোরে বলেন কি নিয়ে?
আকীদা নিয়ে মুনাজারা হবে, কারণ তোমাদের অসংখ্য আকীদা আছে বিদআতে ভর্তি। তোমাদের আকীদা বিদআত, তোমাদের আকীদার মধ্যে কুফরি আকীদা আছে। তো আগে বাহাস করে নিজেকে মুসলমান প্রমাণ করতে হবে। যদি তুমি মুসলমান থাকো তারপরে তারাবি নিয়ে আলোচনা হবে। আর যদি মুসলমান না থাকে, আট রাকাত পড়লে কি আর আট লাখ রাকাত পড়লে কি? না কি বলে? ইবলিসের কত রাকাত নামাজ ছিল? জি, ছ কোটি বছর ইবাদত করেছে। একবার আদম নবী সম্মান করলো না, সাজদা করলো না, আল্লাহর একটা হুকুমকে পালন করলো না, কি হলো দশা? আল্লাহ বলেছিলেন যে যাও, ছ কোটি বছর নামাজ পড়েছিল, তোমাকে ক্ষমা করে দিলাম। বলেছেন? এই জোরে বলেন, বলেছেন? আদম নবীর গুস্তাখি করেছেন। আল্লাহর নিকটে কোন ব্যক্তি যদি জুয়া খেলার পর, কোন ব্যক্তি যদি আরো কোন পাপের কাজ করার পর আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে কান্নাকাটি করে ক্ষমা চায়, তাকে আল্লাহ ক্ষমা করে দেয়। এই ক্ষমা করে কি করে না? অনেক গুনাহ তওবাও করেনি, কিয়ামতের ময়দানে উঠেছে। হতে পারে আল্লাহ অনেক গুনার উপরে পর্দাও রেখে দিতে পারে, কারণ আল্লাহর একটা নাম হচ্ছে সাত্তার। আল্লাহ ক্ষমা করে দিতে পারে, কারণ আল্লাহর নাম হচ্ছে গাফফার। কিন্তু নবীর কেউ যদি গুস্তাখি করে দেয় আর বিনা তওবাতে বিনা কালেমাতে যদি মারা যায়, তার কোনো রিহাই নাই, কোনো ক্ষমা নাই, ওই ব্যক্তি মুসলমানই হতে পারে। কেউ দারুকে হারাম মানে দারু পান করে, মুসলমান থাকবে মহাপাপী। জুয়া হারাম মনে করে জুয়া খেলে, মুসলমান থাকবে মহাপাপী। কিন্তু নবী মুস্তাফার শানে বা অন্য কোন নবীর শানে চুল পরিমাণে যদি বেয়াদবি করে, গুস্তাখি করে, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুক, তাহাজ্জুদের নামাজ পড়ুক, বেতরের নামাজ পড়ুক, বারবার হজ করুক, আরে যত কিছু করুক না কেন, যদি নবীর শানে চুল পরিমাণে বেয়াদবি করেছে, ওই ব্যক্তি কোনোদিন মুসলমান হতে পারে পারে? তো এদের কত কত ভরি ভরি বেয়াদবি আছে। ওই রাহুলই বলেছে যে প্রত্যেক নবী ইহুদি ছিল। এটা কোরআনের বিরুদ্ধে আকীদা। আল্লাহ ইব্রাহিম নবীর ব্যাপারে বলছেন ইব্রাহিম না ইহুদি ছিলেন না নাসারা ছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম মুসলমান ছিলেন। ইউসুফ আলাইহিস সালাম বলছেন আল্লাহ তুমি যখন আমাকে দুনিয়া থেকে উঠাবে তো মুসলমান করে উঠাও। সুলেমান আলাইহিস সালাম মুসলমান হওয়ার দাওয়াত দিচ্ছেন বিলকিসকে। তাহলে যেই নবীগণকে আল্লাহ কোরআন পাকে মুসলমান বলছেন, এই বেটা বলছে যে প্রত্যেক নবী ইহুদি ছিল। কোরআনে যতগুলো নবীর নাম আছে এরা কারা? ইহুদি। ইব্রাহিম ইহুদি, মুসা ইহুদি, ঈসা ইহুদি। তাহলে আল্লাহ বলছে মুসলমান, এ বেটা বলছে ইহুদি। ঈমান থাকবে? এই ঈমান থাকবে? আর আজ পর্যন্ত তওবা করেনি। একটা কথা মনে রাখবেন, কোন ব্যক্তি যদি কোন কুফরিয়া বাক্য উচ্চারণ করে, ইন কানা দালিলাল ইস্তিগফাফ ইউকাফফারু বিহি ওয়া ইন লাম ইয়াকসুদিল ইস্তিগফাফ। কোন ব্যক্তি যদি কুফরিয়া বাক্য উচ্চারণ করে, জেনে করুক আর না জেনে করুক, বাক্যটি যদি কুফরিয়া থাকে তাকে কাফির বলে ঘোষণা দিতে হবে।
কাফির বলে ফতোয়া দিতে হবে। যতক্ষণ পর্যন্ত না তওবা করবে, কালেমা পাঠ করে মুসলমান হবে, ততক্ষণ পর্যন্ত তাকে কাফির মানা ফরজ। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাহলে রাহুল এখনো তওবা করেনি, প্রত্যেক নবীকে বেটা ইহুদি বলে দিয়েছে, এখন পর্যন্ত তওবা করেনি। এদের নিকটে কি জানেন, হজ করতে যাবেন, জান্নাতুল বাকিতে বোর্ড লাগা আছে যে নবীগণের ওসিলা দিয়ে ওলিগণের ওসিলা দেওয়া এটা শিরক আকবার। মানে কেউ যদি মূর্তি পূজা করে আর কেউ যদি নবীর ওসিলা দিয়ে দোয়া করে, তাহলে ওই মূর্তি পূজা যে শিরকটা করলো ওর চাইতে বড় শিরক নবীর ওসিলা দিয়ে করলো। অথচ আমরা হাদিস পড়ি মোজামুল কাবীর লিতাবরানির মধ্যে, মোজামুস সাগীর লিতাবরানির মধ্যে সহিহ হাদিস, সাহাবা ইকরাম নবীর ইন্তেকালের পর নবীর ওসিলা দিয়ে দোয়া করেছেন, বলেন সুবহানাল্লাহ। আর ইমাম তাবরানি হাদিসটিকে উল্লেখ করে বলেছেন হাদিসটি সহিহ। মাজমা জাওয়াইদের মধ্যে হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীর মাকে দাফন করার পরে দোয়া করেছিলেন, আল্লাহ আমার মায়ের কবরকে প্রশস্ত করে দাও, আমার মায়ের মাগফিরাত করে দাও, বিহাক্কে নবিয়িকা ওয়াল আম্বিয়া, তোমার নবী আমি মুস্তাফার ওসিলায় পূর্বের সমস্ত নবীর ওসিলায়। ইমাম ইবনে হিব্বানের তাহকিক অনুযায়ী হাদিসটি সহিহ, ইমাম হাকিমের তাহকিক অনুযায়ী হাদিসটি সহিহ। ইমাম সামহুদি রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব খুলাসাতুল ওয়াফার মধ্যে বলেছেন হাদিসের সনদটি হচ্ছে শক্তিশালী মজবুত। তাহলে বোঝা গেল আমার নবী নিজেই নিজের পূর্বের নবীগণের ওসিলা দিয়ে দোয়া করেছেন। জোরে বলেন, সাহাবা দোয়া করেছেন। তাহলে এদের ফতোয়া অনুযায়ী নবী পাক কি শিরক করেছেন? নাউজুবিল্লাহ। সাহাবা কি শিরক করেছেন? তো এরা শিরক বিদাত বলতে বলতে সীমাকে পার করে গিয়ে এদের ফতোয়া থেকে না নবী পাক বেঁচে আছেন না সাহাবা বেঁচে আছেন, বিদাতি বলতে বলতে উসমান গনিকে পর্যন্ত বিদাতি বলে বলেনি, উসমান গনিকে পর্যন্ত বিদাতি বলেছে। আর এদের নিকটে বিদাতি মানে জাহান্নামী। জেনা করার চাইতে বড় পাপ বিদাত, জুয়া খেলার চাইতে বড় পাপ বিদাত, এটা ওদের নাজারিয়া। ওদের এখানে বিদাতের কোনো ভাগ নয়, কিন্তু শরীয়তে আছে। ওরা তো শরীয়ত মানে না, ওরা মানে তাবিয়াতকে। তাই বেরাদের ইসলাম খবরদার, আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইসলাম ধর্মের যেই দলটিকে নবী জান্নাতি বলেছেন, ওই দলটির নাম হচ্ছে সুন্নি জামাত। আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাত ব্যতীত যত দল আছে, যত মত আছে, এদের প্রত্যেকের আকীদার মধ্যে কিছু না কিছু কুফরি আকীদা, শিরকি আকীদা, বিদাতি আকীদা থাকার কারণে এরা হচ্ছে জাহান্নামী। এদের থেকে ঈমানকে বাঁচিয়ে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি কায়েম ও দাইম থাকবেন। বলেন আল্লাহুম্মা আমিন। বাস, জাযাকাল্লাহু খাইরান ফিদ দারাইন। হায়াত বাকি তো মুলাকাত বাকি। একটা কথা, মুফতি আমজাদ হোসেন সিমনানি বড় ভাই আমার যে কিতাবগুলো লিখেছেন আপনারা সংগ্রহ করবেন। জি, আমার নাম্বার নেবেন, ফোন করবেন, আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব। যেগুলো ছেপে চলে আসবে, যদি এদিকে কোনোদিন আসি তো দেওয়ার চেষ্টা করে। একটা বই রিসেন্টলি আসতেছে, সম্মিলিত দোয়া বা ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করা, সম্মিলিত দোয়া করা, সব হাদিস পেয়ে যাবে। জি, অনেক কেউ বলে না যে ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়া নাই, হাত তুলে দোয়া নাই। এই রাহুল বলেছে যে ফরজ নামাজের পরে নবী পাক দোয়া করেছেন, কিন্তু হাত তুলে দোয়া করেছেন এরকম কোন সহিহ হাদিস নাই, টাটকা মিথ্যা কথা। আর গাঁজা খোর এরকম মিথ্যা কথা বলে না। জি, আর বাড়কা বাড়কা দাড়ি ছেড়ে দিয়েছে হাজারীবাগের জঙ্গলের মতন, আর মানুষকে ভুল মানে ভুল শেখাচ্ছে, মানুষের ঈমানকে নষ্ট করছে। তাই নাম্বার লেন উননব্বই বিয়াল্লিশ, লেখেন লেখেন। এ খুব বেশি ফোন করে বিরক্ত করবেন না, হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, মেসেজ করে ঘুমিয়ে যাবেন, আমি দেখবো তখন জবাব দেব। জি, এমনিতে ফোন ঢুকে একশো দেড়শোটা ফোন ঢুকে দিনে বিরক্ত হয়ে যায়। উননব্বই বিয়াল্লিশ একানব্বই বাষট্টি আঠারো, উননব্বই বিয়াল্লিশ একানব্বই বাষট্টি আঠারো। আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হুজুরকে ফোন করে বেশি ব্যস্ত করবেন না, প্রোগ্রামে দরকার পড়লে ফোন করবেন, ঠিক আছে? জি, ইনশাআল্লাহ আমি কিতাবগুলো পাঠিয়ে দেবো, আপনারা মোবাইল আজকাল পাওয়া যাচ্ছে, পড়বেন। আর যদি সম্ভব পাঠানোর হয় ইনশাআল্লাহ আমরা পাঠার চেষ্টা করব। আল্লাহ পাক সকলকে আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতি কায়েম ও দায়েম রাখুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালাতু সালাম পড়েন ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল।